আমি তারপর কি সুন্দর জিনিসপত্রগুলো দেখতে সুন্দর লাগছে, কেমন লাগছে তো আজকে? ঠিক আছে, এরপরে তো সম্ভাবনাই নেই, এতটাই তো এখন জলটা থেকে আমার শীত করছে,
যে হবে আমাকে খুব ভয় লাগছে। ফার্স্ট টাইম আমি গঙ্গায় নামতে চলেছি।
ঠান্ডা ইয়ে করছে, বাবাই জল ছেটাচ্ছে।
দুজনে দিচ্ছি।
তোমরা যারা নেবে এখানে বেশ মোটে পরশু দিন সিক্স এক করে এখন আমরা ভেতরে যাচ্ছি।
হবে কালকে।
আমরা তুই বন্ধুরা দাঁড়িয়ে আছে এখানে অলরেডি, সেখানটাতে দেখি সাথে সাথে কিছু ট্রেন আসছে, তারপর আমরা বেরিয়ে যাই।
উনি লেসবিয়ান।
এই তো আমরা
বল বল বল। সাত হাজার।
টেনিস, আমরা যাবো অন্য কোথাও। আলু আরো। সো ফাইনালি এখন নৈহাটিতে নামলাম। নৈহাটিতে নেমে ওভারব্রিজ দিয়ে এখন যাচ্ছি, এখান দিয়ে রাস্তায় উঠে যাবো জাস্ট। তো খুব সুন্দর একটা অভিজ্ঞতা সকালে পেলাম, বেশ ভালো লাগলো। আমার বন্ধুরা সবাই আসছে, সবাই ট্রেনের মধ্যেই আছে, দেখা যাক কত তাড়াতাড়ি তারা আসতে পারে। আমি এখান থেকে আগে বেরোই, এখান থেকে বেরোতে পারলে তবে আমি বাঁচি, কারণ বছরের প্রথম ট্রাভেলিংয়েই আমি টিকিট কাটিনি, টিকিটটা কাটতে ভুলে গেছি, সেই জন্যই আগে বেরিয়ে যাই স্টেশন থেকে, এদিক দিয়ে যেতে হবে। সো ফাইনালি আমার বন্ধুরাও চলে এসেছে, দে আর অল কামিং। তারপর ফাইনালি আসতে পারলি?
হ্যাঁ, ফাইনালি আসতে পারলাম। অনেক ঝড় ঝাপটা সব কিছু হয়।
দাঁড়িতেই নারীকে আজকে কেমন বেশে দেখছো তোমরা, সরে উল্টে গেলেই এক্ষুনি পড়বে। তারপর তার সঙ্গীদের কি খবর?
ভালো, আপনার খবর কি?
একদম বিন্দাস, চলো যাওয়া যাক নাকি?
একদম ভালো, বড় ভালো।
একদম বিন্দাস, সব হ্যালো করে দাও, চলো যাওয়া যাক। কি সুন্দর জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে, বাহ! যারা পুজো দেবে এখান থেকে নিয়ে নিতে পারো। সুন্দর লাগছে, কেমন লাগছে তোর?
খুবই ভালো লাগছে। প্রথমবার তো আসিনি, ভাসানেতে এসেছিলাম, যথেষ্ট ভিড় ছিল, এই একবার আসছি বড়মার কাছে।
বহু দোকান আছে, কি সুন্দর সুন্দর বড় মার সব ছবি বিক্রি হচ্ছে। সবাই তোমরা আসো, বড় মার কাছে দর্শন নাও, খুব ভালো লাগবে। নতুন করে আর আলাদা করে আর কি বলবো, সব ধর্ম হোক যার যার, বড় মা সবার, এটা তো আমাদের এখানকার মেন স্লোগান আছেই। সবাই আসো, দেখো কত দোকান এখানে, বড় মার যত জিনিসপত্র আছে, ঠাকুর পুজো দিতে গেলে যা যা জিনিস লাগে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। এখানে জুতো আমরা ছাড়ছি, তো এখান থেকে তারপরে বলছিল যে ও দণ্ডি খাটবে, কিন্তু খাটবে না বোধহয় না। ঠাকুরকে পুজো দেওয়ার জন্য জিনিসপত্রগুলো আমরা নেবো, তারপর বড় মাকে পুজো দেওয়া হবে।
আজকে বড় মার কাছে পুজো দিতে এসে ভিড়টা শুধু দেখো, জাস্ট এটা নর্মাল একটা আজকে পৌষ মাস, মানে পৌষ মাসের ভিড়, এটা জাস্ট নর্মাল একটা নর্মাল দিন, ঠিক আছে, কোনো স্পেশাল দিন নয় বা মঙ্গলবার শনিবার কোনো বার নয়, ঠিক আছে, এটা জাস্ট আজকে সোমবার, আজকেই এইরকম ভিড়টা, ঠিক আছে। এরপরে তো আলাদা যে কোনো দিন আছে, বারক্ষণ আছে, সেইগুলো আলাদা কথা। তো ভিড়টা শুধু দেখো কত দূর গেছে। আর আমার মনে হচ্ছিল যে আমি আজকে প্রথমে যখন চলেই আসলাম, আমার এসে দাঁড়ানো উচিত ছিল লাইনে, যাই হোক লাইনে দাঁড়ানো হয়নি, আর কি হবে। তো শাশ্বত ওই যে লম্বা লম্বু, ও এখন এখানে দণ্ডি খাটবে, যার জন্য ও যাবে হচ্ছে স্নান করতে আগে। ওই যে ও হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, এতটাই লম্বা ও, হারিয়ে যাওয়ার সম্ভাবনাই নেই, এতটাই লম্বা দেখতে পাওয়া যাবে। তো এখন শাশ্বত যাবে স্নান করার জন্য। এই ঠান্ডা জলটা থেকে আমার শীত করছে, মনে হচ্ছে এবার চেনটা আমাকে লাগিয়ে নিতে হবে, এত ঠান্ডা। তো আমি দেখাই এবার পিছনে দিকে গঙ্গাটা কেমন, কত ভিড় আছে। ওরে বাপরে বাপ। এইদিকে হচ্ছে গঙ্গাটা আছে, দেখেই শীত করছে। ও এখন দণ্ডি খাটবে, এটা মানে একটা আনবিলিভেবল।
কি যে হবে, আমাকে খুব ভয় লাগছে। ফার্স্ট টাইম আমি গঙ্গায় নামতে চলেছি স্নান করতে, ভয় লাগে আমাকে জড়িয়ে
একদম জড়িয়ে দিয়ে একদম এরকম করে টেনে দেবো, দুজনে দুজনে একদম এক জ্যাকেটে হয়ে যাবে। ভিড়টা দেখো গাইস, শুধু ভিড়টা দেখো, নর্মাল একটা দিন এটা। ও এবার এই ঠান্ডায় যাবে স্নান করার জন্য। প্রচন্ড মানে কি বলবো, যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিভাবে করবে কি জানি।
এই না গরম হয়ে যাবে তুমি।
না আমি ঠিক আছি, বাট ওকে দেখে আমার ও উড়লে বিচ্ছিরি লাগে।
এটা বড় মার জন্যই করা।
হ্যাঁ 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 একদম।
ওই ছেড়ে দে, আপনি আপনার করবেন।
এ বলেছে তোকে এইরকম মুখ
কি ভিড়, কি ভিড়। তো ফাইনালি ও এখন যাচ্ছে স্নান করার জন্য।
নামবি জলে? হ্যাঁ, এ সাঁতার কাটবি।
কি যে ঠান্ডা জল, একমাত্র যে যাচ্ছে সেই বুঝতে পারছে।
সবাই স্নান করে স্নান করে
বাবারে বাবা, বিশাল ঠান্ডা জল। যা বাবা যা, বিশাল ঠান্ডা গাইস, বিশাল ঠান্ডা।
বাবা প্রচন্ড ঠান্ডা, আমি তো স্নান করবো।
ঠিক এত ঠান্ডা, এটা আনএক্সপেক্টেড ঠান্ডা,
আরো আগে যাও, আরো যাও।
মনে হচ্ছে সাইবেরিয়ায় আছে। ওখানেই বলছে চান ঘটি মেকে যাবে আজকে। শাশ্বত তোর ঘটি মেকে যাবে, নাম তাড়াতাড়ি।
তিনবার না, তিনবার, তিনবার, এই যে তিনবার, তিনবার, তিনবার দুধ দেবে।
শাশ্বত এখন দণ্ডি খাটছে। যাই হোক বন্ধুরা, সবাই প্রে করো যেন ও সুস্থ থাকে, ভালো থাকে। সুস্থতাই তো কাম্য এই বয়সে। সবাই ওর ভিডিও করছে।
ওই ফোন ওইটা ওইটা সব থেকে ভালো। এটার থেকে দেখো কি বিচ্ছিরি ফেটে ফেটে যাচ্ছে। ফোর কে।
তার সাথে এখন ইয়ে করছে, দণ্ডি খাটছে, জল ছেটাচ্ছে বন্ধু। বাবা বাবাই জল ছেটাচ্ছে।
সকাল দশটা থেকে
ভিডিওগ্রাফি হচ্ছে।
তারা বিকেল সাড়ে চারটে থেকে রাত নটা।
কি দিচ্ছিস শাশ্বতকে জন্মদিনে?
এই তো
শাশ্বতকে জন্মদিনে বড় মার একটা ছবি দিচ্ছি, যে হ্যাঁ একটা বড় মার ছবি, আর এটা আমরা দুজনে দিচ্ছি।
এই তো দেখো একটা বড় মার ছবি খুব সুন্দর দিচ্ছি, বড় মার ছবি দুজনে দিচ্ছি বার্থডে কালকে।
হ্যাঁ আমার মনে হয় এটা বেস্ট ওর ইয়ে গিফট হতে পারে।
বেশ জিনিস একটা। আসুন।
যাই হোক, এবার প্যাকিং করে দাও। বড় মার এখানে বিভিন্ন রকমের ছবির ফ্রেম করা আছে, তোমরা যারা নেবে এখানে বেশ মোটামুটি কম দাম, বেশ ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। তো অবশ্যই তোমরা আসো এখানে, এক্সপ্লোর করো, দেখো। একটু কাকুর মুখটা দেখিয়ে দাও, তাহলে পরের বারে পরের বার যদি আসি তোমার মুখটা দেখে চিনে আসতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বড় মার ঘরে প্রবেশ করার জন্য কত সব আছে, বাপরে বাপ। এখন জিগজ্যাগ করে আমাদের বের হতে হবে, বহু লাইন, বহু লাইন। বড় মাকে দেখার জন্য প্রচুর লাইন, কখন যে যেতে পারবো কি জানি।
প্রচুর লাইন, প্রচুর লাইন।
তবে লাইন এগোচ্ছে, খুব ফাস্ট এগোচ্ছে।
কবে?
পরশু, কালকে, সরি কালকে।
কালকে।
এই যে বড় মার মন্দির দর্শনের জন্য যাচ্ছি, কত ভিড় আছে দেখো, শুধু এদিকে এদিকে শুধু মানুষের ভিড়। জিগজ্যাগ করে এখন আমরা ভেতরে যাচ্ছি, জানি না ঠিকঠাক ভাবে তুলতে পারবো না। মন্দিরের মধ্যে অবশেষে পৌঁছাতে পেরেছি, বহু মানুষের ভিড়। আমার দুই বন্ধু তারাও এসেছে, ঠিক আছে। এখনো হয়তো মানুষ ঢুকছে, ক্রমশ ঢুকে যাচ্ছে। বহু ওখানে বামুন ঠাকুররা যারা পুজো দিচ্ছেন। জয় বড় মা। হ্যাঁ, এইটা দিয়ে বেরোনোর পথ মোটামুটি ঠাকুরকে দর্শন করে নিয়েছি, বেরিয়ে যাই আমরা।
টাইম বড় মাকে দর্শন করে নিয়েছি, এবার বেরিয়ে যাওয়ার পালা। এই যে আমাদের টিমের সব বন্ধুরা দাঁড়িয়ে আছে এখানে অলরেডি। জয় বড় মা। এখন দাঁড়িয়ে আছি একটা দোকান আছে, দোকানের নাম বলবো না, আমি চাই না আমার থ্রু মানে কাস্টমার চলে আসুক, তো এই দোকানের নাম বলা যাবে না। দেখ কচুরিটা, তো এখানে আছে কচুরি, বিউলির ডালের কচুরি, আর তার সাথে ঘুগনি। ঘুগনি তো টেস্ট করে দেখি কেমন।
এই যে দিদি পাঠিয়েছে বললাম না আমাকে, এই যে এই বাসটা।
মোটামুটি ভালো, মোটামুটি না ভালো। আর আছে একটা গোলাপ জাম। তো বন্ধুরা আমাদের খাওয়া জাস্ট কমপ্লিট হলো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা যাচ্ছি বাইরে। তো বাইরে মানে কি, এবার একটু ফটোশুট হবে, ফটো সেশন হবে, তারপরে আমরা যাবো নিজেদের বাড়ির উদ্দেশ্যে। আর প্রপার ঠিক এই জায়গাটাতেই হয় হচ্ছে বড়মার যে আসল মূর্তিটা, বা যেটা না না এখানটাতে
এই জায়গাটা, এই জায়গাটা
হ্যাঁ এই দোকানের অপোজিটেই হয়। যাই হোক দেখলাম ভালো লাগলো। সামনে এখন অনেক খাবারের দোকান আছে, তো সেখানটাতে দেখি তার সাথে কিছু খাবে, তারপরে আমরা বেরোবো এখান থেকে।
আজকের দিনটা বাদে।
স্টেশনে এখন আমরা দাঁড়িয়ে আছি, আর ট্রেন আসছে, তারপর আমরা বেরিয়ে যাবো এখান থেকে। ট্রেন এখন আসেইনি, অপেক্ষা করছি। ট্রেনে ভালো রকম ভিড় আছে, সরি স্টেশনে ভালো রকম ভিড় আছে।
ভালো আছে। উনি লেসবিয়ান, হ্যাঁ, ওই যে যাকে আগে দেখলেন উনি লেসবিয়ান। এইভাবে সবার ইয়ে করে।
গগ গগ গগ।
ও ইস, বড় মালা কিসের এটা ছাড়বে না ক্লিপটা।
আচ্ছা কেটে দেবো। সবাইকে রেট জিজ্ঞাসা কর।
এই না, সরি, এসব না,
এই তোমার কত রেট? কত তোমার?
ও আজকে প্রাইসলেস,
বড় মাথায় বড় মা লাগিয়ে এসব বলা উচিত না।
ফ্রিতে, ফ্রিতে, এর ফ্রিতে।
এই জন্যই তো লাগাইনি।
তোর কত
নো কমেন্ট।
বলবি?
সাড়ে ছ হাজার।
কত?
সাড়ে ছ হাজার।
আবে রাশিয়ান মিল জায়গা হাট।
হ্যাঁ ওইটাই তো।
বল বল বল।
আর
সাত হাজার।
বাবা, ফুটো কি সোনা লেগে রেখেছিস?
তোকে একটা করে
হ্যাঁ ওমা, সবকিছু আছে। এই তো দাদু,
ওকে তো জিজ্ঞেস করা যাবে না।
এই টাকা
এরা কোথায় যাচ্ছে, বাপরে বাপ, যাচ্ছে তাই অবস্থা। ব্যারাকপুরে যাচ্ছে, ব্যারাকপুর থেকে ট্রেন ছাড়লো,
গাইস এখানে
কত ভিড়। Any speech for my blog?
কি ভিড় গাইস, পুরো ঝুলে ঝুলে গাইস লোকে যাচ্ছে, মানে বাবা মরে
জীবনের কোনো চুপ কর। যাই হোক আমরা এখন শান্তিনিকেতন বলছি, ব্যারাকপুর নামলাম। ব্যারাকপুর থেকে এবার আমরা যাব অন্য কোথাও একটা, কোথায় যাবো এখন জানি না, তবে যাবো কোথাও একটা
যাবো।
তো বন্ধুগুলো এখন ঝালমুড়ি না এটা কি পাপড়ি চাট
খোপটা নিয়ে চলে যাবো।
আলু কাবলি
নিয়েছে, আলু কাবলি, হ্যাঁ আলু কাবলি নিয়েছে, তো আলু কাবলি খাচ্ছে।
খুব টেস্টি। এই ব্লগার হতে পারবে, আমরা কিচ্ছু হতে পারলাম না জীবনে গাইস।
তো আমরা এখানে বসে আছি, দাঁড়িয়ে থাকতে থাকতে আর কিছু পারছি না। আরো কি বলবো, না অনেক কাজ আছে।
আমাদের কোনো কাজই নেই।
ও অ্যাজ এ মডেলিং টাইপস একটা দেখেই বোঝা যাচ্ছে মডেলিং করে,
ঠিক আছে, টাটা বাই।
ক্যাটওয়াকের মতন দাঁড়িয়ে আছে।
যাই হোক, এটাই ছিল আজকের মোটামুটি ভিডিওটা। তো মানে ওখান থেকে সরাসরি চলে গেছিলাম শাশ্বতের বাড়ি। তো তারপরে যে ব্লগটা আছে সেই ব্লগটা আমি দেখাবো শাশ্বতের বাড়িতে গিয়ে কী কী করেছি। তো আজকে ভিডিওটা এখানেই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকেও দেখাচ্ছে পরের ভিডিও। আজকের জন্য।